প্রশ্ন হচ্ছে, ঢাকা বাংলাদেশের কি এবং ঢাকা সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা বলো। উত্তরে বলা যেতে পারে, ঢাকা বাংলাদেশের সকল মিছা কথার একটি নাম এবং আজব অদ্ভুত এক উদ্ভট নামের সমষ্টি হচ্ছে ঢাকা। যেমন প্রথমে বলা যেতে পারে, কোনো কিছু ঢাকা নয়, তবু তার নাম ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়, Dhaka college, Dhaka metro rail, Dhaka metro police ইত্যাদি। দ্বিতীয়ত বলা যায়, আরামবাগে আরাম নেই, আবার জায়গার নাম রাখা হয়েছে শান্তিনগর। কোনো সাহা নেই, নাম শাহাবাগ। কোনো লাল নেই, নাম লালবাগ। কোনো রাজা নেই, জায়গার নাম রাজার বাগ। এরকম আরও অনেক বাগ রয়েছে। কোনো কুতুব নাই, নাম কুতুব বাগ বাগ। কোনো মগের বাজার নেই, মগ বাজার। কোনো চকের বাজার নেই, চক বাজার। কোনো গাভী নেই, রান নেওয়ার সুযোগ নেই, তাও জায়গার নাম রাখা হয়েছে কাউরান বাজার। এরকম আরও অনেক বাজার রয়েছে, নতুন নয় পুরাতন, তবু তার নাম নিউ মার্কেট। কোনো হাতি নেই, কৃত্রিম হাতি রাস্তা বানিয়ে রাখা হয়েছে, আর রোডের নাম দেওয়া হয়েছে এলিফ্যান্ট রোড। কোনো শান নেই বা গোল না, তার নাম রাখা হয়েছে গুলশান। কোনো বেলি ফুল নেই, নাম রাখা হয়েছে বেলি রোড। গুলি করে না গুলিস্তান। কোনো ঝিল নাই, নাম মতিঝিল। কোনো ফার্ম নাই, নাম রাখা হয়েছে ফার্ম গেট। মাথা আমার হয়ে যায় হেড। কাঁঠালের বাগান নাই, কাঁঠাল বাগান। মোহাম্মদ নামের কেউ নাই, মোহাম্মদপুর। আজিম নামের কেউ নাই, আজিমপুর। আজম নামের কেউ নাই, আজমপুর। রাম নামের কেউ নাই, রামপুর। এরকম আরো অসংখ্য পুর রয়েছে এই মিশা শহরে। মীর নামের কেউ নাই, নাম রাখা হয়েছে মিরপুর। ইসলাম নামের কেউ নাই, নাম রাখা হয়েছে ইসলামপুর। নবাব নামের কেউ নাই, নাম রাখা হয়েছে নবাবপুর। কত সুন্দর পরিবেশ, একটি সুন্দর বিশ্ববিদ্যালয়, অথচ নাম রাখা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। কি জঘন্য রে বাবা, ধুলাই করার ব্যবস্থা নাই, নাম ধুলাই খাল। কামরাঙ্গা গাছ নাই, কামরাঙ্গীর চর। নীল নাই, নীল ক্ষেত। খিল নাই, খিল ক্ষেত। কচু নাই, কচু ক্ষেত। আম নাই, আমতলি। গাব নাই, গাবতলি।
কোনো ভূত নাই ভূতের গলি, কোনো সবুজ না, নাম গ্রিন রোড, মধ্যে না, কোনো খাবার নাই মিট ফুড, কমলা গাছের বাগান নেই কমলাপুর, কল্যাণের কিছুই নেই কল্যাণপুর, গাদা গাদা গাড়ি, মানুষ মারে ঝাড়ি, মানুষের ভিড় সারি সারি, তাই যেতে মন চায় না মিশা ঢাকা শহরের বাড়ি। যাত্রা হয় না যাত্রা বাড়ি, এরকম অসংখ্য তথ্য আমার কাছে রয়েছে। কোনো রাষ্ট্রে যাওয়া যায় না, অথচ নাম বিশ্ব রোড, দুনিয়ার গ্যাঞ্জাম। ধান চাষ করে না, নলকূপ নাই, অথচ নাম রাখা হয়েছে পল্টন, পুরানা পল্টন। খালি না, তাও নাম রাখা হয়েছে মহাখালী। সেগুন গাছ নেই একটিও, নাম সেগুন বাগিচা। আইন নাই, কাকড়া নাই, নাম কাকরাইল। পোস্তা নাই, খোলা নাই, পোস্তা খোলা। কর দেয় না, শঙ্কর। ধান নাই, ধানমন্ডি। নানি নাই, বনানি। দুনিয়ার ময়লা আবর্জনার স্তূপ, দম বন্ধ হয়ে যায় চুপ। আর যাব না ঢাকা, পথে পথে লাগে খালি টাকা। চুর বাটপার ছিনতাইকারী অভাব নাই, গাড়ি থাকলেও শান্তি নাই, জ্যামে দম বন্ধ। ঢাকা গিয়ে কেন ঘর বান্ধ? মনে হয় মধুতে ভরা মৌচাক। কেউ বলে ঢাকেশ্বরীর ঢাক থেকে ঢাকার নাম, বিভিন্ন মতবাদ রয়েছে। পরিশেষে মসজিদের শহর ঢাকা, ঘনবস্তির শহর ঢাকা, জ্যামের শহর ঢাকা। মোট কথা এক তাফালিং, এক গ্যাদারিং আর মিশা কথার সরাসরি। আমিও সরি, ঢাকা ছেড়ে চলে আসছি বাড়ি। এখন আমি মুক্ত স্বাধীন পাখির মতো মুক্ত, খোলা আকাশ, আকাশের মতোই মন, খোলা বাতাস, হতাশা মুক্ত এক স্বাধীন চেতা, এক সাধারণ মানুষ। ক্ষমা চাই আমার সকল দোষ। আল্লাহ হাফেজ।